কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় নিরাপদ উপায়ে উচ্চ মূল্যের ফসল সিমের আবাদ।
সিম একটি বহুল ব্যবহৃত উপাদেয় জনপ্রিয় সবজি। বাংলাদেশের সর্বত্র মাঠে এবং বসতবাড়ির আঙিনায় সিম চাষ হয়ে থাকে। এ ফসল চাষ করে লাভবান হওয়া সম্ভব বিধায় বর্তমানে সিম চাষ বাণিজ্যিক রূপ নিয়েছে। বিশেষ করে নিরাপদ সিম চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সিমে ক্যালসিয়াম, ভিটামিন সি ও ক্যারোটিন রয়েছে। এ সবজিতে আমিষের সমৃদ্ধতা এবং আঁশ জাতীয় উপাদান সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিমের বিচিতে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি থাকায় হৃদরোগ নিয়ন্ত্রণ করে। কালো সিমের বিচি মানব দেহের রক্তের সুগার নিয়ন্ত্রণ করে এবং গ্লাইকোজেন সরবরাহ করে। ক্যান্সার প্রতিরোধেও সিম কার্যকরী। সিমের শীতকালীন জাতগুলো হলো বারি সিম ১, বারি সিম ২, বারি সিম ৪, বারি সিম ৫, বারি সিম ৬ ও বিইউ সিম ৩। গ্রীষ্মকালীন জাত হিসেবে বারি সিম ৩ এবং বিইউ সিম ৪ ব্যাপকভাবে চাষ হয়ে থাকে। সিম চাষ করলে খুব সহজেই লাভবান হওয়া যায়। সিম চাষে বেশি পরিশ্রম হয় না। এসব দিক বিবেচনা করে যশোর জেলাধীন বাঘারপাড়া উপজেলার দরাজহাট ইউনিয়নের হাবুল্লা গ্রামের কৃষক মোহাম্মদ নাজমুল হোসেন ২০ শতক জমিতে সিম চাষ করেছেন।
এই সবজি আসলে আমাদের দেশে ১২ মাসই চাষ হয়ে থাকে, তবে শীতকালে এটার ফলনটা খুব ভালো হয়। আমরা দেখতে পাচ্ছি যে মাঠে এসে আমরা দাঁড়িয়েছি, এখানে একটি সিমের ক্ষেত, এখানে অনেক সিম ধরেছে এবং এই জাতটা একটি বিশেষ জাত, যেটা আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে জানতে পারবো। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ নাজমুল হোসেন।
কেমন আছেন নাজমুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাজমুল ভাই, একটা বিষয়ে একটু আমাকে বলেন যে আপনারা তো সিমের আবাদ অনেক আগে থেকেই করেন, তো এখানে যে জাতটা আপনারা লাগিয়েছেন এটা কোন জাত?
এটা হলো গ্রীষ্মকালীন সিম ইস্পা।
আচ্ছা, ইস্পা। এই ইস্পা জাতটা এখন পর্যন্ত তো শীতকাল চলে আসছে, শীতকালেও কিন্তু হচ্ছে, এটা 12 মাসই প্রায় হচ্ছে।
জি। হ্যাঁ, ১২ মাসে প্রায়।
তো এই চাষ করার সময় আপনারা কয়টা চাষ দিয়েছিলেন, সার মাটি কি দিয়েছিলেন, এটা যদি একটু বিস্তারিত বলেন আর কি।
সিম চাষে মূলত মাটি তৈরির সময় তেমন কোনো সার দেওয়া লাগে না।
হুম হুম।
আর জমি তৈরি আছেন ৩-৪টা চাষ দিলে যথেষ্ট।
আচ্ছা।
৩টা চাষ দিয়ে মনে করেন বেড তৈরি করে তারপরে আছে আপনার মাদা সিস্টেম করে আমরা বীজ রোপণ করি প্রাথমিক অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ। হুম
তারপরে আছে আপনার যখন গাছ মোটামুটি ১ বিঘাত বা দু গাছ শুরু হয় তখন আছে টাল দিয়ে দিই এবং ওই গুজাই একবারে উঠায় সেই পরে টালের পরে উঠায় দেওয়া হয়।
হুম। টালের উপরে উঠিয়ে দেন। আচ্ছা।
আর তারপরে যখন গাছের কম বেশি মোটামুটি একটা পজিশন ফুল জালি আসে বা ইয়ে হয় তখন ওই দেখা যায় ফসফেট, পটাশ, তারপরে আছে ব্রোন সারটা সিমের জন্য একটু বেশি মানে প্রয়োজন হয়, এই ধরনের সার দেওয়া হয়।
হুম হুম হুম।
ফল আসার পরে একটু সার লাগে, সেটা টিএসপি, ডিএপি, এমওপি সহ আছে আপনার অন্যান্য জিঙ্ক আছে, সালফার আছে, এগুলো দেওয়া যায়।
আচ্ছা। হুম হুম। কৃষি অফিসের যে ওনারা আছেন, ওনারা কি আপনাদের সাথে যোগাযোগ করেন?
হ্যাঁ, ওনারা সার্বক্ষণিক আমাদের সাথেই আছে, দেখভাল করে এবং মাঠ পর্যায়ে আসে, প্রত্যেকটা সাজেশন তারা আমাদের দেয় যখন যেটা প্রয়োজন তখন সেটা। এবং আমরা যদি কোনো রোগ বা কোনো পোকামাকড় বা কোনো ছত্রাক বা কোনো ইস্যু নির্ণয় না করতে পারি, আমরা ফোন দিলে তাৎক্ষণিকভাবে তারা চলে আসে এবং সেটা দেখে, তারপরে পরামর্শ দেয়, সে পরামর্শ মোতাবেক মানে ট্রিটমেন্ট দেয় আমরা।
দেখ,
আগস্ট মাসে বেডের উপর মাদা করে বীজ বপন করেছিলেন তিনি। চারা বের হলে সিম গাছ মাচায় উঠিয়ে দিয়েছেন। পোকা দমনের জন্য সেক্স ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ ব্যবহার করেছেন। সিমের আবাদ করতে তার ৫ থেকে ৭ হাজার টাকা খরচ হয়েছে। ইতিমধ্যে ৩০,০০০ টাকার সিম বিক্রি করেছেন। আরও ৪০ থেকে ৫০ হাজার টাকা বিক্রি করতে পারবেন বলে তিনি আশা করছেন। উপজেলা কৃষি কর্মকর্তাগণ এলাকায় এসে পরামর্শ দেন।
সিম তো এর আগে উঠিয়েছেন আপনারা, না?
জি।
কয়বার উঠিয়েছেন?
এই তিনবার তোলা হয়েছে।
নতুন তিনবার তুলেছি।
তিনবার উঠেছেন। সিমটা যদি কুড়ির থেকে একটু বড় হওয়া পর্যন্ত কতদিন রাখার আগে এখানে গাছে?
গাছে আপনার ওই 10 থেকে 15 দিন
তারপরে পাড়ার উপযুক্ত হয়ে যায়।
এরা উপযুক্ত হয়ে যায়।
আচ্ছা। আর এমনি এখানে এই সিম গাছে কি কি সার দেওয়া লাগে একটু জানেন আপনি? সার কি কি লাগে?
সিম গাছে মেলা সার লাগে না, ওই ফসফেট লাগে, কিছু পটাশ লাগে, হালকা কিছু ইউরিয়া লাগে, অল্প সার হয়ে যায় সিমের চাষটা।
ও,
সুনিষ্কাশিত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি সিম চাষের জন্য সবচেয়ে উপযোগী। জ্যৈষ্ঠের মাঝামাঝি থেকে আষাঢ়ের মাঝামাঝি শীতকালীন সিমের বীজ বপন করতে হয়। জমি তৈরির পর ২.৫ মিটার প্রশস্ত ও ১৫ থেকে ২৫ সেন্টিমিটার উঁচু মিড়ি করতে হয়। দুই মিড়ির মাঝখানে ১৫ থেকে ২৫ সেন্টিমিটার গভীরতার পিলি রাখতে হয়। মিড়ির দুই পাশে ৫০ সেন্টিমিটার করে রেখে মাঝখানে ১.৫ মিটার দূরত্বে দুটি লাইন টেনে মাদা তৈরি করে তাতে সার দিয়ে ১.৫ মিটার দূরত্বে চারা লাগাতে হয়। হেক্টর প্রতি জমি তৈরির সময় ১০ টন গোবর, ৫ কেজি জিপসাম ও ৫ কেজি বোরিক অ্যাসিড দিতে হয়। চারা রোপণের সময় ১২.৫ কেজি ইউরিয়া, ৯০ কেজি টিএসপি ও ৩০ কেজি এমওপি সার দিতে হয়। গর্তে উপরি প্রয়োগ হিসেবে ১২.৫ কেজি ইউরিয়া ও ৩০ কেজি এমওপি দিতে হয়। চারা গজানোর ৮ থেকে ১০ দিন পর মাদা প্রতি একটি করে সুস্থ সবল গাছ রাখতে হয়, বাকিগুলো উঠিয়ে ফেলতে হয়। আগাছা দমন করতে হয়। গাছ ১৫ থেকে ৩০ সেন্টিমিটার হলে বাউনি দিয়ে দিতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয়।
সিমের জন্য জাপ পোকাটা বেশি ক্ষতিকর, সেখানে যদি আমরা ইয়েলো ট্র্যাপ ব্যবহার করি, এখানে জাপ পোকাটা অনেক অংশেই এটা দিয়ে নির্মূল করা সম্ভব। তারপর যখন সিম হয়, যখন সিমের ছোট কুড়ি বেরোয়, তখন এখানে আছে হলো ফল ও ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ করে। তার জন্য যদি আমরা সেক্স ফেরোমন ফাঁদ যদি ব্যবহার করি, সেখান থেকে ফসলকে অনেকাংশে রক্ষা করা সম্ভব। এইভাবে আমরা এখানে আধুনিক যে প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তি ব্যবহার করে ফসলের রাসায়নিক সারের ব্যবহার না করে নিরাপদ উপায়ে স্বাস্থ্যসম্মতভাবে সবজি উৎপাদন করতে পারি। সেক্স ফেরোমন ফাঁদে এক ধরনের লিওর ব্যবহার করা হয়, যেখানে আপনার স্ত্রী ফুলের ই থাকে, যে বাসনাটা, ওই স্ত্রী ফুলের গন্ধ এর ভিতরে দেওয়া থাকে। ওইটা আমরা এর ভিতরে এই কৌটার ভিতরে ওই লিওটা আর কি আমরা এখানে দিয়ে রাখি। ওরির গন্ধে এখান থেকে যত পুরুষ পোকা আছে, স্ত্রী পোকা আছে, ওরা আর কি এখানে আকৃষ্ট হয়ে এই যে ট্যাব, এই ট্যাবের এই ছোটো ছোটো ছিদ্র করা আছে, এই ছিদ্রর ভিতর দিয়ে এর ভিতরে গিয়ে ওরা আর বেরোতে পারে না, যার কারণে ওরা ওইখানে মারা যায়। এইভাবে এই পোকাগুলো দমন করা সম্ভব। প্রথমে যখন কৃষক এই জমিটা তৈরি করে তখন 3-4টা আড়াআড়ি চাষ দেওয়া হয়। চাষ দেওয়ার পরে এরা মাদা বেড করা হয়। বেড করার পরে সাধারণত কৃষকের হিসাবে ন্যাচারালি 4 হাত বা 3 হাত পর পর একটা ছোট মাদা করা হয়। ওই মাদায় আর কি এরা 3টে 4টে বা 5টা বীজ রোপণ করা হয়। যখন বীজটা চারা গজায়, চারা গজানোর 10 থেকে 12 ইঞ্চি বা এরকম যখন হয় তখন ওরা ওইখানে একটা খড়সি বা খুঁটি পুঁতে দেয়, যাতে অবলম্বন করে চারাগুলো বেড়ে ওঠে। যখন বেড়ে ওঠার পরে ওরা উপর দিয়ে একটা মাচার মতো করে দেয়। মাচা করে দেওয়ার পরে চারাগুলো ওই মাচার উপর দিয়ে লতায় বেড়ায়। সিম লতানু ফসল, যার কারণে লতিয়ে বেড়ায়। আর এখানে প্রথমে সারের যে ব্যবস্থাটা, চাষ দেওয়ার সময়, শেষ চাষের সময় এখানে পরিমাণ মতো টিএসপি, এমওপি, জিপসাম, সালফার, দস্তা, ফল জাতীয় ফসল বলে এই কারণে এখানে একটু বোরন ইউজ করার দরকার হয়। এখানে বোরনটা দিয়ে শেষ চাষের সাথে মিশিয়ে দিয়ে তারপরে জমিটা প্রস্তুত করা হয়। এভাবেই আর কি সার ব্যবস্থাপনা করা হয়। এরপরে যখন ফসল তোলা হয়, দ্বিতীয়বার যখন আন্তঃপরিচর্যার ভিতরে আগাছা নিয়ন্ত্রণ, আগাছা নিড়ানি দিয়ে তারপর আপনার ফসল যখন একটা তোলা হয়, ফসল তোলার সময় ওই সময় আরও কিছু পরিমাণ সার প্রয়োজন এবং পরিমিত মাত্রায় দিয়ে ওই চারার গোড়ায় আর কি দিয়ে দেওয়ার পরে আর কি পরিমিত একটা সম্পূরক সেচ দিয়ে দেওয়া হয়।
সিম শীতকালীন সবজি হলেও বর্তমানে গ্রীষ্মকালে এর চাষ সম্প্রসারিত হচ্ছে। জাতভেদে ৯৫ থেকে ১০০ দিন পর সিম উঠানো যায়। হেক্টর প্রতি ফলন ১০ থেকে ২০ টন হয়ে থাকে। সিমের অঙ্গজ বৃদ্ধি ও প্রজনন পর্যায়ের জন্য তাপমাত্রা ও দিবস দৈর্ঘ্য যথেষ্ট প্রভাব ফেলে। খেয়াল রাখতে হবে, এই সবজির অঙ্গজ বৃদ্ধির জন্য উষ্ণ ও আর্দ্র জলবায়ু এবং দীর্ঘ দিবস প্রয়োজন হয়। আবার প্রজনন ধাপের জন্য নিম্ন তাপমাত্রা সহ খাটো দিবস প্রয়োজন। অবশ্য গ্রীষ্মকালীন জাতটিতে যে কোনো সময় ফুল আসে। সিমের চাহিদা ব্যাপক, বিশেষ করে আগাম সিম উৎপাদন করা গেলে বেশি দামে বিক্রি করা যায়। সিম স্থানীয় ও শহরে বাজারে বিক্রি করা যায়, এমনকি নিরাপদ উপায়ে সিম উৎপাদন করলে রপ্তানি করারও সুযোগ রয়েছে। সিম কাঁচা অবস্থায় সবজি হিসেবে ব্যাপক ব্যবহৃত হয়। এই সবজিতে আমিষের পরিমাণ বেশি এবং এর অনেক উপকারী দিক থাকায় এটি সারা বিশ্বে একটি জনপ্রিয় সবজি।
বাঘারপাড়া উপজেলাতে নিরাপদ উচ্চ মূল্যের ফসল হিসাবে সিমের আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখানে প্রযুক্তি হিসাবে সেক্স ফেরোমন ফাঁদ, ইয়েলো ট্র্যাপ যেটাকে বলে হলুদ ফাঁদ আর কি, যেটা কিনা জাপ পোকা, আমরা জানি যে সিমের একটা বেশ বড় প্রধান শত্রু পোকা হচ্ছে জাপ পোকা। সেই জাপ পোকা দমনে খুবই কার্যকর হচ্ছে হলুদ ফাঁদ। এবং এটা পরিবেশ বান্ধব প্রযুক্তি, এই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন যে বায়োপেস্টিসাইড, দিনে দিনে যে এই বায়োপেস্টিসাইডগুলো কৃষকদের মাঝে বেশ সাড়া ফেলছে এবং এই বায়োপেস্টিসাইডগুলো খুব কাজ করছে, যেটা কিনা রাসায়নিক পেস্টিসাইডের মতোই, কিন্তু এর যে উপকারিতা সেটা হচ্ছে আমাদের পরিবেশ এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবং এই যে টেকনোলজি ব্যবহার করে কৃষক একদিকে যেমন তার ফলন বাড়ছে এবং কৃষক আসলে লাভবান হচ্ছে। এছাড়াও আরও কিছু জিনিস আছে যেগুলা কৃষক নিজেই তৈরি করতে পারে, যেমন নিম পাতা দিয়ে পেস্টিসাইড তৈরি, মেহগনির বীজ দিয়ে, এই প্রযুক্তিগুলো কৃষকের বেশি খরচ হয় না, কৃষক নিজেই তৈরি করতে পারে, যার ফলে কৃষকের প্রোডাকশন কস্টটা কমে যাচ্ছে এবং বাজারেও একটা নিরাপদ ফসলের যে আলাদা একটা চাহিদা আছে তাতে তার হচ্ছে দ্বিগুণ লাভ হচ্ছে।
সিম পেকে যাওয়ার পর তার বীজ শুকিয়ে সংরক্ষণ করা যায়। সিমের বীজ খুবই পুষ্টিকর ও উপাদেয় বিধায় সারা বছর তা খাওয়া যায়। সিম একটি গুরুত্বপূর্ণ সবজি, সারা দেশে এর চাহিদাও প্রচুর। সেজন্য এখন সিম চাষ একটি লাভজনক কৃষি কার্যক্রমে পরিণত হয়েছে। আমাদের প্রত্যাশা, যাদের সুযোগ আছে বাণিজ্যিকভাবে নিরাপদ সিম চাষ করে বেশি লাভবান হবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এইভাবেই সারা বাংলাদেশে নিরাপদ উপায়ে সিমের আবাদ বৃদ্ধি পাবে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।